অবস্থা দেখলেন এবং দেখলেন যে এই জায়গায় <coughs> কিন্তু দেখতেই পাচ্ছেন পিছে একটা বিল্ডিং বানাইতেছিল, এখানে একটা বিল্ডিং বানাইতেছিল। So this is the whole premises, যেটার উপরে ক্যান্টনমেন্টের মতো একটা রাজত্ব বানায় ফেলাইছিল। বাপরে, ম্যাসিভ প্রজেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডেফিনেটলি কোটি কোটি টাকার রেনোভেশন হয়েছিল, হ্যাঁ তাই না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান এন্ড welcome. Intro দিতাছি, লরিস না।
আচ্ছা,
আসসালামু আলাইকুম everyone and welcome to the view of the Goblin. আজকে দুই হাত ছাড়তে পারতেছি না, কারণ পিছনে একজন বিদেশি বসে হয়েছে এবং সে নড়াচড়া করতেছে এবং সে আমাকে অফ ব্যালেন্স করে দেবে। সো আজকে কি করতে যাচ্ছি এটা দেখানোর আগে let's cut to the intro. Okay, now that you guys are back, first হইলো তেল নেব। দেখতেই পাচ্ছেন তেলে লাইট জ্বলতেছে। সো মেঘনাতে যাচ্ছি because সবচেয়ে কাছাকাছি এটাই আর ইমার্জেন্সি, সো কোনো রিস্ক নিতে চাচ্ছি না। এখন দেখার বিষয় হলো মেঘনাতে আসলে কার্ড অ্যাকসেপ্ট করে নাকি, আমি জানি না মেঘনাতে কার্ড অ্যাকসেপ্ট করে নাকি। Three seven five point six divide by nine point one two, so forty one point one four পাইছি, ভালোই পাইছি মাশাল্লাহ। এবং আমরা অলমোস্ট ধানমন্ডি ঢুকে গেছি। ইচ্ছা আছে বত্রিশ নম্বর দিয়ে যাওয়ার, বঙ্গবন্ধুর প্রিভিয়াস বাসভবনটা যেটাকে গত পনেরো বছর ক্যান্টনমেন্টের মতো বানায় রাখা হয়েছিল, ওইটার কি অবস্থা একটু দেখে যাওয়ার। শুনছি ভেঙে চুরে গুঁড়া গুঁড়া করে দিছে নাকি। তো চলেন একসাথে আমরা দেখি। আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমি এখনো দেখি না।
না দুইটা লাগাইছে মনে হয়।
ও একটা তো আগেই ছিল।
চল নামি নামি
আরে দাঁড়া, আমরা সাতাশ নম্বর যেতাম মনে, এটা নতুন না?
এটা নতুন, ওইখানে একটা ছিল এরকম ঝুলতো হ্যাঁ
আর পুরানটা কি ছোট করে ফেলাইছে? আগেরটা মনে হয় মানে এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে একটা ছিল এরকম ঝুলে থাকতো।
হ্যাঁ, ঝুলা থাকতো না। আমরাও কত, আরে উপরে কি যেন একটা স্ট্রাকচার বানাইছে না?
হ্যাঁ, এই জিনিসটা ছিল না, তাই না?
না হ্যাঁ, কিছু গ্লাস টাস লাগাবে মনে হয়। চল সাতাশ নম্বর যাই, সাতাশ নম্বর গিয়ে লেকের পাশে বসি।
আসলে ছিল না। হ্যাঁ, নাইনটিন এইটি নাইন থেকে।
Since nineteen eighty nine
Dude, dude.
dude, সেই সময় ধানমন্ডিতে, ধানমন্ডি কি ঢাকা শহরে কি ছিল?
ওই একটা ভিডিও বানা, ওই আবার ইগুলা ওই যে দোকানগুলো ভেঙে দিছে বেটা।
দোকানগুলো ভেঙে দিছে, ওদের থেকে তাহলে শিখতে হবে ব্যবসা কেমনে না চালাইতে হয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এবং চলে আসি, এটা master mind school of course. আর এই সেই ধানমন্ডি বত্রিশ নম্বরের এক্সপায়ার্ড বাসা।
গ্রিল দেখতে
ক্যামেরা অন, তোর মা দেখতাছে তুই বিড়ি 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 করতাছস। কি কি তুই বিড়ি খাস না সৌমিক? হ্যাঁ, কি বিড়ি খাস তুই? কি ব্র্যান্ডের খাস?
রাস্তা পারো, রাস্তা পারো,
হ্যাঁ, এটা তো আমি ভিডিওতে রাখমুই। কি ব্র্যান্ডের খাস?
রাস্তা পারো।
এখানে কি খাস আর ওখানে কি খাস? আয়।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন পুরা ভাঙা চূড়া। এটাও কি ছিল বিল্ডিং এর পার্ট?
হ্যাঁ, মনে হয়
চল আমরা এদিক দিয়ে ঢুকে দেখি। আগুনও লাগাইছিল মনে হয় না রে।
হ্যাঁ, এত কালো
কি লেখা রে? দেশের,
সার্বভৌমত্ব বিরোধী শক্তির
তারপরে পড়া যাচ্ছে না, না বিরোধী
বেশি এক্সাইটেড হয়ে গেছিল, বুঝছস, লিখতে লিখতে।
অতুল ঘর।
শক্তির আতুর ঘর।
সো এটা হলো গিয়ে এখন বত্রিশ নম্বরের বাসার রুইন্স। ওই সাইডে ফিশ শেখ লেখা আছে। বাপরে, ম্যাসিভ প্রজেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডেফিনেটলি কোটি কোটি টাকার রেনোভেশন হয়েছিল। হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
Like this is quite new, একদম নতুন, Quite expensive as well.
quite expensive as well.
আর ওখানে দেখতেছেন যে মানুষজন উঠতেছে। আমার বলিস না ওই বিল্ডিংও ছিল
কি
নাকি? ওই বিল্ডিংও কি এটার এই প্রেমিসেসের পার্ট ছিল?
এত দূর কি হইতেও পারে, you never know man. Like হ্যাঁ, লুকস লাইক it. চল ওখানে যাই। হ্যাঁ,
চল,
লাইক আমি পনেরো বছর ধরে আসিনি, so I don't know, like হইতেও পারে বানার। আমাদের সময় তো একটাই বিল্ডিং ছিল যতদূর মনে হয়।
হ্যাঁ ভাইয়া বিল্ডিংয়ে ঢোকার রাস্তাটা কোন দিক দিয়ে?
কোন পাশে?
আচ্ছা ওইটাও কি, এটাও কি বত্রিশ নম্বর বিল্ডিংয়ের পার্ট ছিল এই বিল্ডিংটাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এটা মাস্টার মাইন্ড না?
হ্যাঁ
আর এটা সামনের পার্টটা আর ওটা ভিতরের পার্ট,
হ্যাঁ, এই ভিতর দিয়ে আপনারা ঢুকতে পারবেন।
ওটা ভাঙ্গে নাই এদিক দিয়ে?
হ্যাঁ।
আরে শ্রমিক এদিক দিয়ে, এই সিঁড়ি দিয়ে না? আয় সিঁড়ি পাইছি। গণ বাথরুম, নতুন বাংলাদেশ হচ্ছে না। এটাও প্রবাবলি পরে অ্যাড করা হয়েছে, এটাও প্রবাবলি কোটি কোটি টাকার প্রজেক্ট। আর বাংলাদেশে কোটি কোটি টাকার প্রজেক্ট তো বুঝতেই পারেন। আমার বন্ধুটা একটু ঘুরে ঘুরে দেখতেছে, because আমরা অনেক ছোটোবেলায় এই এখানে রাস্তার সামনে দিয়ে যেতাম অলওয়েজ, অল the time, আমাদের ও লেভেল লেভেলের ইয়ার্সে। আর নিচতলাটা তো অ্যাটলিস্ট দেখা যায়, আয়। সো উপরে উঠে I am coming back. এই যে আমরা সেকেন্ড বিল্ডিংটা দিয়ে নামতেছি, এই বিল্ডিংটার অবস্থা দেখেন, মানে আমাদের খুব দেখে শুনে হাঁটতে হইতেছে, ভাঙ্গাচোরা। যদিও আমি হাইকিং বুটস পরা, তারপরও অবস্থা দেখেন, I am not sure. এখন আমরা এক নম্বর বিল্ডিংটায় যাব, চলুন দেখি ওখানে কি অবস্থা। ও গড, চল এদিক দিয়ে বাইরে নাকি? এ এদিক দিয়ে, এদিক দিয়ে বেরোই। সব ভেঙে দিছে না? এইটা ওয়াশরুম ছিল শিওর। ভিতরে কিছু ছোট ছোট রুম দেখছি, কোনো ল্যাট্রিন ট্যাট্রিনের ব্যবস্থা নাই। হ্যাঁ আমি শিওর না ওগুলো আসলে ওটা ওয়াশরুম বলা যায় নাকি, নাকি ওটা কোনো টর্চার চেম্বার ছিল, I don't know. আসুন ওই বিল্ডিংটা দেখি। ব্যাক। সো এই বিল্ডিংটা ঘুরে আসলাম, পুরা ঘুটঘুটা অন্ধকার, সব পুরা টুরাই দিছে। অ্যাপারেন্টলি ওই বিল্ডিংটাতেই শেখ মুজিবুর রহমানরে গুলি করে মারা হয়েছিল এবং তার পরিবারকে। আর এই বিল্ডিংটার নাকি একটা পোর্শন আছে নিচে যাওয়ার, ওখানে নাকি যাওয়াই যায় না। আর ওখানে কাছে গেলে নাকি একদম পুরো দুর্গন্ধ, মনে হয় যে মানুষ টানুষ মাইরে একদম পুরো গাইতে রাখছে এরকম। সো you never know পনেরো বছরে হাসিনা কি কি করছে এখানে। কিন্তু দেখতেই পাচ্ছেন পিছে একটা বিল্ডিং বানাইতেছিল, এখানে একটা বিল্ডিং বানাইতেছিল। So this is the whole premises, যেটার উপরে ক্যান্টনমেন্টের মতো একটা রাজত্ব বানায় ফেলাইছিল আর কি। So Goblin is out from thirty two number and will be coming back at সাতাশ নম্বর। এবং একটি একটি না দুই দুইটি স্বৈরাশাসকের বাসভবন, একই বাসভবন যেটা, সেটা রুইন্সে দেখার পর আমরা চলে যাচ্ছি আমাদের আড্ডা স্থানে। দুই হাজার পাঁচ ছয় সাত আট যেই সময় আমরা প্রচুর আড্ডা দিতাম, ধানমন্ডি সাতাইশ নম্বর লেক পার, ওখানে যাচ্ছি। ডানে গেলে আপনার রাপা প্লাজা সংসদ ভবনের কাছাকাছি চলে যাব এবং আমরা সবসময় আড্ডা দিতাম বামে। তো ইয়া ফানি স্টোরিজ। বাপরে, বিশাল বিল্ডিং বানায় ফেলছে, বিশাল বিল্ডিং বানায় ফেলেছে। সৌমেক,
এই বিল্ডিং আমি দেখেই যাই না, লাইক না না, বাকি এই কয়েকটা দেখছি, এটা দেখছি আমি।
তুই দেখছিস আগে? আমিও দেখিনি। এগুলো তো পুরান বিল্ডিং।
হ্যাঁ, সামনেরটা তো ডেফিনেটলি দেখছি।
এখানে কি ছিল বলতো? নজরুল একাডেমি না?
হ্যাঁ, কিছু একটা ছিল, হ্যাঁ
থাকার কথা দেখতো আছে না?
ওই যে
হ্যাঁ, নজরুল একাডেমিটা আছে এখন।
প্লাস এখানে একটা ইয়োদাও ছিল, খুঁজে দেখ পায়াও যাবো ইয়োদা।
কি ইয়োডা?
ও university university of development of ছিল একটা, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট না।
এখানে ইয়োডা ছিল? এই রাস্তায় ছিল? শিওর? আমার মনে নেই। সো আমরা এখানে কিছুক্ষণ আড্ডা দেব এবং চাটা খাবো। সো আপনাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে। আমরা আড্ডা শেষ করে এখন আমরা যাচ্ছি আল আরাবিয়ানে, ধানমন্ডি চার নম্বর। ওইটা আমাদের আরেকটা আড্ডা স্পট ছিল। খুব কম খাবার জোন বাকি আছে আমাদের সময়কার রেস্টুরেন্টসগুলো, কিন্তু আল আরাবিয়ান একটা, কাজে ওখানে আমরা লাঞ্চটা করব প্ল্যান করছি। আর আমি ভিডিওতে বলতে ভুলে গেছি, যেখানে বাইকটা আমি স্টপ করছিলাম ওটা লেফট সাইডে একটা বিল্ডিং ছিল, ওখানে আমার একটা কোচিং সেন্টার ছিল যেটার নাম ছিল ইটি অর এডুকেশন টেম্পল। ওখানে আমি ম্যাথস করতাম ফার্স্ট কিছুদিন, কিছুদিন বলতে ভালো কিছুদিনই করছি, লাইক সিক্স মান্থসের মতো করছি। Then I left the place. Labaid দেখতে পারতেছেন, লেফট টার্ন নিলেই আল আরাবিয়ান আসার কথা। বাপরে বাপ, এখানে একটা ফুট ওভার ব্রিজ করছে সৌমিক, এখানে ফুট ওভার ব্রিজ করছে রে।
আরে হ্যাঁ, ফাইনালি মাছ নি
ফাইনালি দরকার ছিল না। আর আল আল আরাবিয়ানটা কই দেখিস তো,
ওই যে
পাইছস?
না,
হ্যাঁ, নাম দেখি আমি পার্ক করি।
So Al Arabian চলে আসছি, এখানে আমরা লাঞ্চ করবো and Goblin will be coming back after a while. Somek, কেমন লাগতেছে?
অনেক,
কত বছর পর?
I don't know, like পনেরো
পনেরো বছর পর ধানমন্ডি এরকম ট্রিপস না?
পনেরো ষোলো বছর
আর এখানে আমরা কত, তুই কত বছর পর খাচ্ছিস এখানে?
আরামসে, পনেরো চোদ্দ হইতে পারে, চোদ্দ থেকে পনেরো, হ্যাঁ
পনেরো, আরামসে পনেরো। সো ও চার বছর ফার্স্টে ফিলিপিন্সে ছিল এ লেভেলসের পর, তারপরে ছয় বছর কানাডা না, সাড়ে ছয় কানাডা, এবং eligible bachelor of Bangladesh right now আমাদের বন্ধু সার্কেলে।
সাড়ে ছয়।
কোনো সুন্দরী মেয়ে যদি থাকেন খুব তাড়াতাড়ি আমাকে নক করবেন, কারণ ও খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবে। So Goblin will be coming back in a while. And welcome back guys. আমরা মাত্র ধানমন্ডি চার নম্বর আল আরাবিয়ানে লাঞ্চ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমার বন্ধুর এলাকায় মালিবাগ রেলগেট, এখানে হয়তো বা একটা চা খাবো, তারপর ওকে বিদায় দিয়ে আমি বাসার দিকে রওনা দেব। এই মুহূর্তে আছি বাংলা মোটর এবং প্রচুর জ্যাম, কারণ আপনারা জানেন থার্সডেতে অনেক জ্যাম থাকে। তারপরেও আজকে একটু কম জ্যাম পেয়েছে, কারণ আমরা দুপুর দুপুর বের হয়ে গেছিলাম। এবং শেখ মুজিবুর রহমানের বাড়ির অবস্থা দেখলেন এবং দেখলেন যে এই জায়গায় <coughs> কি করে রিক্সাওয়ালা। রিক্সাটা দেখছস?
হ্যাঁ, কি
রিক্সাটা দেখছস রং সাইড দিয়ে আসলো যে? এটাই Bangladesh, not for the easy. এই হলো অবস্থা, সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। আচ্ছা হ্যাঁ, তো বত্রিশ, হ্যাঁ সো বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের বাসার কি অবস্থা দেখলেন, এবং আমাদের কিছু পুরানো স্মৃতিময় জায়গা দেখানোর চেষ্টা করলাম ক্যামেরায়।
ক্যামেরা অন করা?
জানি না আপনাদের কতটা ভালো লেগেছে। আমরা অনেক এনজয় করেছি, অনেক বছর পর আমরা দুই বন্ধু ধানমন্ডি ঘুরে বেড়ালাম। আর ও, আমি চোদ্দো পনেরো বছর ধরে বাইক চালাচ্ছি, ও ফার্স্ট টাইম আমার বাইকে উঠলো, এটাও একটা বিগ ডিল। সো হ্যাঁ, মজাই হয়েছে। সো আজকের ব্লগটা আর লম্বা করব না, যেটা করবেন সেটা হলো don't forget to like, comment, hit the bell icon, subscribe and help me grow. And this is your friendly neighborhood goblin out for the day from Moghbazar flyover. And until we see each other again, peace.